আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, নেতানিয়াহুর খেলা বন্ধ করতে চায় এরদোয়ান, পাশে চাইল পশ্চিমাদের। এরপর থাকছে যুক্তরাষ্ট্রের দিকেই পারমাণবিক অস্ত্র মোতায়েন করবে রাশিয়া। আরও জানিয়ে দিব, পারমাণবিক বোমা তৈরি করেই ফেলল ইরান। এবং সর্বশেষ থাকছে মিসাইল শক্তির শীর্ষ 10-এ ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
নেতানিয়াহুর খেলা বন্ধ করতে চায় এরদোয়ান, পাশে চাইলেও পশ্চিমাদের। ন্যাটো সামরিক জোটের সদস্য হলেও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের সঙ্গে ইসরায়েল ও পশ্চিমা শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ জটিল সমীকরণে বাধা। যদিও তুরস্ক বিশ্বের প্রথম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল, তবুও ফিলিস্তিন ইস্যুতে এই তুর্কি বারবার তেলআবিবের বিরোধিতা করেছে। এই উত্তেজনার মধ্য দিয়েই তুরস্ক গাজা যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে এবং এই সংঘাতময় পরিস্থিতিতে এরদোয়ান এখন ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চাইছে, আর সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের দিকেই আঙুল তুলছেন তিনি। তুরস্ক চাইছে ওয়াশিংটন যেন এবার তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের লাগাম টেনে ধরে। উপসাগরীয় সফর থেকে ফেরার পথে এরদোয়ান সাংবাদিকদের বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি, বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রতি তার জোরালো আহ্বান, তারা যেন গাজায় যুদ্ধবিরোধী চুক্তি মেনে চলতে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করে। এরদোয়ানের বক্তব্য অনুযায়ী তুরস্ক যুদ্ধবিরতি নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি মেনে চলছে। বিপরীতে ইসরায়েল যুদ্ধবিরতির লঙ্ঘন অব্যাহত রেখেছে। এক্ষেত্রে এরদোয়ান মনে করেন, আন্তর্জাতিক সম্প্রদায় এবং যুক্তরাষ্ট্রকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে। প্রয়োজনে তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ এবং অস্ত্র বিক্রি বন্ধের মতো সিদ্ধান্ত নিয়ে ইসরায়েলকে তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে বাধ্য করতে হবে।
যুক্তরাষ্ট্রের দিকেই পারমাণবিক অস্ত্র মোতায়েন করবে রাশিয়া। এবার যুক্তরাষ্ট্রের দিকেই পারমাণবিক অস্ত্র মোতায়েন করবে রাশিয়া। দেশ দুটির মাঝে চলমান উত্তেজনার মাঝেই রাশিয়া আয়োজন করেছে পারমাণবিক মহড়া। এই মহড়ায় এমন ক্ষেপণাস্ত্রের ব্যবহার করা হয় যা সরাসরি যুক্তরাষ্ট্রে আঘাত হানতে পারবে। কি হতে চলেছে এই দুই দেশের মাঝে? একদিন আগেই ছিল কূটনৈতিক আশার আলো। ভ্লাদিমির পুটিন আর ডোনাল্ড ট্রাম্প দুই প্রাক্তন প্রতিদ্বন্দ্বী এখন সম্ভাব্য আলোচনার অংশীদার। বলা হচ্ছিল হাঙ্গেরিতে বসবে নতুন এক শান্তির টেবিল, কিন্তু হঠাৎ করেই সব থমকে গেল। হোয়াইট হাউস জানালো, না, এখনই কোনো বৈঠক নয়। আর ঠিক তার পরের দিনই রাশিয়া চালালো বড় পরিসরের পারমাণবিক মহড়া। প্রশ্নটা খুবই সরল, এটা কি কাকতালীয় নাকি ইচ্ছাকৃত বার্তা? ক্রেমলিনের বিবৃতি এসেছে স্পষ্ট ভাষায়। এই মহড়ায় পরীক্ষা করা হয়েছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলো যুক্তরাষ্ট্র পর্যন্ত আঘাত হানতে পারে। রুশ সামরিক প্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমভ নিজে মহড়ার বিস্তারিত তথ্য প্রেসিডেন্ট পুতিনকে জানিয়েছেন, আর সেই ভিডিও প্রকাশ করেছে ক্রেমলিন। এ যেন কূটনীতির টেবিল ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে ক্ষেপণাস্ত্রের তাপ বাড়ানো। ইউক্রেন যুদ্ধের শুরু থেকে পুতিন বারবার স্মরণ করিয়ে দিয়েছেন রাশিয়ার পারমাণবিক সক্ষমতার কথা। চিন্তার বিষয় হল, একই সময়ে ন্যাটো তাদের প্রতিরোধমূলক পারমাণবিক মহড়া চালাচ্ছে। অর্থাৎ একদিকে বৈঠক স্থগিত, অন্যদিকে দুই পক্ষেরই সামরিক পেশি খেলা। তাহলে প্রশ্ন দাঁড়ায়, কে কাকে ভয় দেখাচ্ছে? আর এই দেখানো ভয়ের মাঝেই কি হারিয়ে যাচ্ছে সম্ভাব্য শান্তি? ট্রাম্প ফোনে বলেছিলেন, আমি বৃথা বৈঠক চাই না। রাশিয়া বলছে, অর্থবহ আলোচনা চাই, প্রস্তুতি ছাড়া নয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, বৈঠকের তারিখ নির্ধারিত হয়নি, তবে প্রস্তুতি চলছে। শোনা যাচ্ছে, প্রস্তুতির অংশ হিসেবে রাশিয়া যুক্তরাষ্ট্রকে জানিয়েছে, যে কোনো শান্তি চুক্তির শর্ত হিসেবে ইউক্রেনের দনবাস অঞ্চল সম্পূর্ণ রাশিয়ার হাতে তুলে দিতে হবে। ভাবুন তো, এটা শান্তির শর্ত নাকি যুদ্ধের নতুন কারণ? ট্রাম্প প্রস্তাব দিয়েছিলেন বর্তমান ফ্রন্টলাইনের ভিত্তিতে যুদ্ধবিরতি, কিন্তু পুতিনের এই শর্ত কার্যত সেই প্রস্তাবের প্রত্যাখ্যান। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ অবশ্য বলেছেন, আমরা বড় কোনো বাধা দেখছি না, কিন্তু মাঠের বাস্তবতা বলছে উল্টো চিত্র। মঙ্গলবার রাতভর রাশিয়া ও ইউক্রেন একে অপরের উপর ক্ষেপণাস্ত্র ছুড়েছে। কিয়েভে নিহত হয়েছে ৬ জন, যার মধ্যে ২ শিশুও। বিদ্যুৎ বিভ্রাটের অন্ধকারে ডুবে গেছে শহর। অন্যদিকে ইউক্রেনও পাল্টা হামলা চালিয়েছে রাশিয়া ব্রায়ানস্ক অঞ্চলের একটি রাসায়নিক কারখানায় ফরাসি ব্রিটিশ নির্মিত স্টার্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। এই মুহূর্তে কূটনীতি আর যুদ্ধক্ষেত্র দুটো শব্দ যেন একসঙ্গে অস্তিত্ব টিকিয়ে রেখেছে। একদিকে হাত মেলানোর আলোচনা, অন্যদিকে আঙুল ট্রিগারে।
পারমাণবিক বোমা তৈরি করেই ফেলল ইরান। সত্যি কি ইরান 10টি পারমাণবিক বোমা বানাতে চলেছে? যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর হঠাৎ করেই জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ এর প্রধান চাঞ্চল্যকর মন্তব্য করলেন কেন? এমনকি জুনের 12 দিনের যুদ্ধেই ইরানের 3টি পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলার শিকার স্থাপনাগুলো এখনও নাকি অক্ষতই রয়েছে। তবে কি মিথ্যা বলছে মার্কিন প্রশাসন? কেন ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে তথ্য লুকাতে চাইছে যুক্তরাষ্ট্র? বাংকার বাস্টার বোমা ফেলে গত 22 জুন ইরানের ফোরদো, নাতানজাস ও ইস্ফাহান পারমাণবিক কেন্দ্রে হামলা চালায় মার্কিন কেন্দ্রীয় কমান্ড। সেই হামলার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খুব গর্ব করেই বলেছিলেন, পুরোপুরি ধ্বংস হয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি, দেশটি আর এ কার্যক্রমে ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু তার এমন দাবির পর আইএইএ এর প্রধান রাফায়েল গ্রসি জানালেন চাঞ্চল্যকর তথ্য। ইরানের কাছে 400 কেজি ইউরেনিয়াম রয়েছে, যার পরিশুদ্ধতার মাত্রা 60%। দেশটি নিমিষেই 90% ইউরেনিয়াম তৈরি করতে পারবে। এমনটি জানিয়ে রাফায়েল গ্রসি বলেন, ইউরেনিয়াম তৈরিতে ইরান যদি আরও এগিয়ে যায় তাহলে দেশটি প্রায় 10টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। কিন্তু বর্তমানে তেহরানের কাছে কোনো পরমাণু অস্ত্র নেই। 23 অক্টোবর এক প্রতিবেদনের বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। অথচ গত 6 জুনও একই দাবি করেছিলেন আইএইএ এর প্রধান। তার সেই দাবির এক সপ্তাহের মাথায় 13 জুন ইরান জুড়ে বোমান হামলা চালায় ইসরায়েল, যার মূল টার্গেট ছিল ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি ধ্বংস করা। তবে সেই হামলায় স্বল্প ক্ষতি হলেও পাল্টা প্রতিরোধে ইসরায়েলকে কড়া জবাব দেয় ইরান। এদিকে যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের ওই 3টি পারমাণবিক কেন্দ্র নাকি এখনও অক্ষতই রয়েছে, যেখানে তেহরান আবারও পারমাণবিক কর্মসূচি শুরু করেছে বলে দাবি রাফায়েল গ্রসির। তাহলে কি আবারও শুরু হচ্ছে ইহুদিবাদী বনাম ইরান যুদ্ধ?
ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নতুন হামলা প্রসঙ্গে আইএইএ এর প্রধান রাফায়েল গ্রসি বলেন, নিরাপত্তা উদ্বেগের কারণে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো সঠিক তথ্য পেতে কিছুটা বেগ পোহাতে হচ্ছে। যদিও এই বিষয়টি আমরা বুঝি, কিন্তু কূটনৈতিক মাধ্যমে বিষয়টির সুরাহা না হলে তাহলে আমি আবারও ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে আগ্রাসনের আশঙ্কা করছি। তবে ইহুদিবাদীদের ভবিষ্যৎ আগ্রাসনকে কঠোর হাতেই দমন করবে ইরান, এমনটি জানিয়ে দেশটির সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির শ্রেষ্ঠ কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর বলেন, আমরা শত্রুদের বিরুদ্ধে নরক তৈরি করব। আমাদের বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে।
মিসাইল শক্তির শীর্ষ দশে ইরান। নানা প্রতিকূলতা জয় করে বিশ্বের অন্যতম ক্ষেপণাস্ত্র ক্ষমতা সম্পন্ন দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে ইরান। দীর্ঘ 4 দশকের নিষেধাজ্ঞা, অবরোধ ও আন্তর্জাতিক চাপের বেড়াজাল ভেদ করে দেশটি এখন অন্যতম পরাশক্তি। নিজেদের বিজ্ঞানীদের নিরলস পরিশ্রমে তৈরি এই মিসাইল সক্ষমতার মাধ্যমেই আমেরিকা ও ইসরায়েলের আগ্রাসন রুখে দিয়েছে দেশটি। সাম্প্রতিক সংঘাতে নিখুঁত মিসাইল হামলার মাধ্যমে পরিপক্ক প্রযুক্তি ও কৌশলগত শক্তির প্রমাণ দিয়েছে তেহরান। এরপরেও গত সংঘাতে নিজেদের ব্যর্থ দিকগুলো কাটিয়ে উঠে তারা এখন নতুন যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েল ও আমেরিকাকে শায়েস্তা করতে নিজেদের মিসাইলগুলোকে আরও আপগ্রেড করে ফেলেছে। ইরান এখন বিশ্বের শীর্ষ মিসাইল শক্তিগুলোর একটি বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সশস্ত্র বাহিনীর লজিস্টিক বিভাগের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাইনিক। মিসাইল সক্ষমতার কারণেই শত্রুপক্ষ এখন ইরানে হামলা চালাতে ভয় পায় বলে মনে করছেন তিনি। বিষয়টিকে ইরানের কৌশলগত বিজয় হিসেবে দেখছেন এই কর্মকর্তা। তিনি বলেন, 40 বছরেরও বেশি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান সফলভাবে এই বিধিনিষেধগুলো কাটিয়ে উঠেছে, এমনকি উন্নত মিসাইল সক্ষমতা অর্জন করেছে। এই নিষেধাজ্ঞার মধ্যেও মিসাইল প্রযুক্তিতে যে কৌশলে এগিয়ে গেছে, অন্য সব খাতে উন্নয়নের জন্য এই ধরনের কৌশল একটি রোল মডেল হতে পারে। গত জুনে ইসরায়েলের সামরিক আগ্রাসনের জবাবে ইরান দেশীয় প্রযুক্তিতে তৈরি মিসাইল ব্যবহার করে প্রতিশোধমূলক হামলা চালায়। ইরানের মিসাইলগুলো ইসরায়েলের 3 স্তরের আকাশ প্রতিরক্ষা ভেদ করে বারবার আঘাত হানে। ইরানের মিসাইলের এমন সক্ষমতা দেখে হতবাক হয়ে যায় ইসরায়েল ও তার মিত্ররা। সেই স্মৃতি স্মরণ করে ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাইনিক বলেন, ইসরায়েল ইরানের উপর জোর করে 12 দিনের যুদ্ধ চাপিয়ে দিয়েছিল, কিন্তু ইরানের মিসাইল শক্তির কারণে উল্টো তারাই বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে।